আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি শ্রীমঙ্গল, আর এটা হলো শ্রীমঙ্গল ব্লগের পার্ট 2। গত পর্বে আপনারা দেখেছিলেন আমরা ঘুরেছিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এই পর্বে আমরা যাচ্ছি আমাদের নেক্সট প্লেসের দিকে, তো চলুন যাওয়া যাক।
এই মুহূর্তে আমরা যাচ্ছি ওই মাধবপুর লেকের দিকে।
আমাদের নেক্সট প্লেস হলো শ্রীমঙ্গলের দর্শনীয় স্থান মাধবপুর লেক। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মাধবপুর লেকের দিকে যাওয়া যাক। Let's go. বন্ধুরা, দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি মাধবপুর লেক এর ভিতরে ঢুকে গেলাম। মাধবপুর লেকের ভিতরে কি আছে জানি না, লেক নাম দিছে লেক কুই, তো লেক তো দেখতে পাচ্ছি না আমরা। শুধু চা বাগান, চা বাগান, চা বাগান। তাই আমরা লেকটা খুঁজে বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো লেকটা খুঁজে যাক, আমরা খুঁজি, আপনারা খুঁজতে থাকেন। আমরা এখন কি খেতেছি, এই যে একটা একটা করে চিপস নিলাম। তো এখানে একটা আবার খেলা আছে যে এসব কে সবার শেষে চিপস শেষ করতে পারে, এরকম বলা হয়েছে। তো দেখা যাক, খাইতাম না আজকে, দরকার হলে সবার শেষে শেষ করবো। তো চলুন লেকটা খুঁজা যাক, তাই নাকি? সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। কই লেক? লেকে আসছি। কি লেখছে এটার মধ্যে ভাই, এত লেখাপড়ার সময় নেই, পড়ে নিন। লেক দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ। আচ্ছা, কি জানি কি জানি দৃষ্টি আকর্ষণ করছে আপনাদেরকে, তো পড়ে নিয়ে আমার সময় নেই, পড়বো না। এই সেই লেক, মাধবপুর লেক। এই লেক দেখার জন্য আসছি আমরা অবশ্যই। খারাপ না, সুন্দরই, তবে এতটাও সুন্দর না, আমাকে এলাকাতে সুন্দর, সরি, আসলে খুব সুন্দর। চারিদিকে পাহাড়, মাঝখানে এরকম লেক, উপভোগ করার মতো একটা জায়গা, খুব সুন্দর এরিয়া। জায়গাটা উপভোগ করব, বেশি বকর বকর করবো না, ভিডিওটি দেখতে থাকুন। আমরা একটু ফিলিংস নিচ্ছি। I love Kamalganj. Kamalganj আবার কিসকো কাতে ये क्या सीन है? এনো পাহাড়। যাই হোক, টিলাটার উপরে উঠবো।
This weather is very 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 nice. কিন্তু আমরা অনেক ক্লান্ত, খুব ক্লান্ত লাগছে। তবে জায়গাটা তো খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর উপভোগ করার মতো একটি জায়গা। ওয়েদার is very nice এবং খুব সুন্দর একটি জায়গা ভাই, আসলে উপভোগ করার মতো। তবে মোবাইল ফোন তো সুন্দর আসে না, আসলে খুব সুন্দর জায়গা, আপনারা চাইলে সুন্দর করে উপভোগ করা যাবে। ক্যামেরা নিয়ে আসতে পারেন, ছবি তুলতে পারেন, খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে।
তারপর দেখা গেছে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা যেমনটা ভাবি যে শ্রীমঙ্গল না জানি কত সুন্দর, ওইরকমটা হয় না।
আমাদের বাইজিদ ভাইয়ের ব্লগ চলছে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ।
এখানে আসার পর যখন আইসা পড়ি, একটা কথা আছে যে আমরা কোনো জিনিস, তো ব্যাপারটা হচ্ছে এরকম।
আপনার বাস দেয়।
এখন আমরা জানবো আমাদের ছোট্ট বন্ধু আব্দুল আহাদের কাছ থেকে, বুইরা বন্ধু আব্দুল আহাদের কাছ থেকে।
কাটেন
আয় আয়, এমনি কইলাম।
ফালতু, এটা কাটেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাদের সফরের অনুভূতি জানবো মোহাম্মদ আব্দুল আহাদের কাছ থেকে। আসো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম আব্দুল আহাদ। এখানে আসছি, সময় পাই না কখনো, এখন ফ্রেন্ডদের সাথে আসা হয়েছে। আসলে আগে আমাদের বাইজিদ ভাই যা বললো, আমরা যেরকম ভাবি সেরকম না, তাও এখানে আসা হয় নাই, এই হিসাবে এখন আসা। আল্লাহ
তারপরেও আমরা আল্লাহ পাকের যে কুদরত গুলো দেখতেছি কোনোটাই কম না।
তোমাকে বললা দিতে বলছি আমি।
আর বলো না, আমরা অনুভূতি জানবো আমাদের কাসিমিয়ার সুনামধন্য ছাত্র এবং আমাদের খুবই প্রিয় মানুষ মাইনুল ইসলাম রাফির কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দীর্ঘ পড়ালেখার ব্যস্ততার কারণে আমাদের কোথাও যাওয়া হয় না। তো বার্ষিক পরীক্ষার বন্ধে আমরা বন্ধুরা মিলে সিলেট শ্রীমঙ্গলে ঘুরতে এসেছি। এখানে আল্লাহ তাআলার বিভিন্ন কুদরত আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যখন সফর করি তখন এই সফরের মাধ্যমে আমাদের জ্ঞান বৃদ্ধি পায়। তো আপনারাও সফর করবেন, আশা করি আপনাদের জ্ঞান, বুদ্ধি এবং বিবেক আরও বিকশিত হবে এবং বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আপনারাও যখন সময় পাবেন প্রিয় মানুষদেরকে নিয়ে এ সমস্ত জায়গায় ঘুরতে আসবেন এবং আল্লাহ তাআলার কুদরতগুলোকে উপভোগ করবেন ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
এই তো ছিল অনুভূতির পার্ট। সকলে যার যার অনুভূতি ব্যক্ত করেছে, কেউ হাসাটা মজা করেছে। আসলে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন জায়গাগুলো, আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমরা আছি মাধবপুর লেক, অনেকবার বলে ফেলেছি। হ্যাঁ, মাধবপুর লেকে আছি, দেখার মতো খুব সুন্দর জায়গা আছে, আসবেন, দেখবেন, ঘুরবেন, আসলেই ভালো লাগবে, আসলেই। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা চলুন এখন জায়গাটার কিছু এরিয়াল ভিউ দেখা যাক।
সিলেটের এই চা বাগানের টিলাগুলোতে যতই উঠি এর সৌন্দর্য যেন শেষ হবারই নয়। তাই আমরা যাচ্ছি আরও কিছু সৌন্দর্য খোঁজার উদ্দেশ্যে আরও উপরে। তো চলুন যাওয়া যাক।
এখানে অনেকগুলো টিলা আছে, প্রত্যেকটা টিলাই এরকমই চা বাগান, তার পাশাপাশি লেকটা দেখা যায়, খুব সুন্দর উপভোগ করার মতো একটা জায়গা। তবে কয়টা টিলায় আপনি উঠবেন না, আমরা 2-3টা টিলায় অলরেডি উঠে গেছি, আমরা আর বেশি দূর যাব না। এখানে মামা শরবত বিক্রি করতেছে দেখলাম, 15 টাকা গ্লাস। কিছু করার নেই, অনেক উপরে পানি নিয়ে এসে অনেক কষ্ট করে তারা। এখান থেকে শরবত খাবো, দেন আমরা এখান থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ। তো এনজয় this videos, ভিডিওটি দেখতে থাকেন। বন্ধুরা, দেখতে দেখতে মাধবপুর লেক ঘোরাঘুরি একদম শেষ। আমরা অনেকগুলো টিলায় উঠেছি, টিলাগুলো ঘুরে ঘুরে দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছি, অনেকগুলো ফুটেজ কালেক্ট করেছি এবং অনেকগুলো পিকচার তুলেছি। ফুটেজগুলো তো দেখেছেন, পিকচারগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই তো ছিল মাধবপুর লেকের ছোট্ট একটা ফুটেজ। এছাড়া আর কিছু নেই, সব গুলে গুলে অনেকগুলো টিলা আছে, দেখার মতো, উপভোগ করার মতো অনেকগুলো টিলা আছে, আপনার চাইলে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই তো ছিল মাধবপুর লেকের ছোট্ট একটা ভিডিও। তো এখন যাচ্ছি নেক্সট প্লেসে, বিদায়। এ দেখতে পাচ্ছেন এটা হলো পাতাচোর, চা পাতা চুরি করছে এখানে।